হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। Habib pigeon loved পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দেশের সীমান্তিকা যে জায়গা থেকে দেখছেন আজকের এই ছোট প্রতিবেদনটা, সবাইকে জানাই বরাবরের মতো আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, চলে আসলাম আবারও বরাবরের মতো আপনার আমার সবারই সুপরিচিত খামারে, জনপ্রিয় খামারে, যা আমার চ্যানেলে গিরিবাজ কবুতরের ভিডিও হয়, সাথে লাগে ফেন্সিও থাকে। আজকে ফেন্সিও আছে মোটামুটি, আজকে অনেক কবুতর আছে, নিতে পারবেন আপনারা আমার সবারই সুপরিচিত খামারে হাসিব ভাইয়ের খামার থেকে। তাছাড়া বন্ধুরা অসংখ্য কালেকশন আছে, অসংখ্য পেয়ারগুলি আছে বন্ধুরা, আজকে নিতে পারবেন। আর বাইরে আজকে নতুন লফটে আমরা চলে, তাছাড়া ডিম সহ ড্যানিশ কবুতর নিতে পারবেন অসংখ্য পেয়ারগুলি আজকের ভিডিও থেকে ইনশাআল্লাহ। তাছাড়া কথা বলার চেষ্টা করবো এই খাবারের অর্ডার আপনারা আমার সবারই সুপরিচিত খামারি, জনপ্রিয় খামারি হাসিব ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আপনার চেহারা দেখে আসে বল আজকে ভাই, খুব চমৎকার ভাই।
জি ভাই, জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভালো কালেকশন আছে আর খুব রিজনেবল প্রাইসে দিব ভাই।
আচ্ছা কালেকশন আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
আজকের কবুতর খুব রিজনেবল প্রাইসে দিব।
মাশাআল্লাহ, দিয়ে দিবেন আছে একবারে কম দামে।
হ্যাঁ ভাই, একবারে কম দামে।
ঠিকানা, ফোন নাম্বার,
আমার ঠিকানা ভাই উত্তরা 10 নম্বর সেক্টর, রানা বড় ইউনিয়ন পরিষদের সামনে। আর আমার নাম্বার 01406975751, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। যারা আজকে গিরিবাজ কবুতর কিনতে চান, গোল্লা কবুতর কিনতে চান, ফেন্সি কবুতর কিনতে চান, তাদের জন্য আজকে ভিডিওটা বেশ, আজকে অফার আছে ইনশাআল্লাহ।
খুবই কম দামে কবুতর দিব ভাই,
কি কোন ভাই,
অফার আছে। আর কোনো রকম ভাই আমি যেই দামে মানে যেই কম দামে দিব ভাই, আর তো দামাদামি করেন না।
কেউ দামাদামি করবেন না, আজকে একবারে ডিসকাউন্ট দামে দেবো।
জি
তার বেশি কথা বলবো না, দরদাম সহকারে সে কাঙ্ক্ষিত পেয়ারগুলি দেখানোর চেষ্টা করবো।
অবশ্যই।
যারা আমাদের চ্যানেলটি নতুন আছেন অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নিত্য সেল পোস্ট ভিডিও পাওয়ার জন্য ইনশাআল্লাহ। চলুন দর্শক, আমরা দরদাম সহকারে সে কাঙ্ক্ষিত পেয়ারগুলি এক এক করে দেখানোর চেষ্টা করি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক দেখতে পাচ্ছেন প্রথমেই এক জোড়া চিলা কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে পাথর চোখের কালো চিলা না, মাশাআল্লাহ।
কালো ছিল ভাই, পাথর চোখের কবুতর ভাই। জি ভাই, জি ভাই, ডিম পারছে ভাই, দুটো ডিমই পারছে,
ডিম আছে ভাই, দুইটা ডিমই আছে আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার।
দুই দিন হয়েছে আর কি ডিমের বয়স।
দুই দিন হয়েছে ডিমের বয়স। যাই হোক ভাইয়া, যদি কেউ নিতে চায় ডিম সহকারে চমৎকার ব্যাটা কিরকম দাম পড়বো?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, দাম বলতেছি, আপনি একটু ধরেন, আমি আপনাকে দেখাই কবুতরগুলো ভাই।
আচ্ছা ভাই একটু দেখাইবো ইনশাআল্লাহ, আমরা দেখানোর চেষ্টা করি।
পাথর চোখের কবুতর ভাই, এগুলো ওরা নিজেরাই ভাই 5-7 ঘন্টা কবুতর এগুলো উড়ানো লাগানো।
মাশাআল্লাহ খুবই চমৎকার। ঠিক আছে ভাই, আমরা বেশি ভিডিওটা লং করবো না, কি জন্য অনেক কবুতর আছে আজকে।
জি ভাই, ভাই এই পেয়ারটা নিলে ভাই একদম 800 টাকা পড়বো ভাই, ডিম সহ 800, মাত্র 800 টাকা।
পেটা কিরকম দাম কি আসে বিষয় একটু লাইটটা ধরেন আপনি। কি কোন ভাই, ডিম সহ মাত্র 800 টাকা। চিলা কবুতর, কালো চিলা, দাম পড়ে মাত্র 800 টাকা।
জি
দর্শক আরো চিলা আছে ভাই, কিছু অরেঞ্জ চিলা আছে আজকে, খুবই কম দামে নিতে পারবেন। এই জোড়া বড় দাম বড় মাত্র 800 টাকা, ডিম সহ একদম একটা মাত্র 800 টাকা।
800 টাকা। জি ভাই একদম।
আরো এক জোড়া চিলা বন্ধুরা দেখতে পাচ্ছেন, অরেঞ্জ চিলা, মাশাআল্লাহ খুবই চমৎকার।
এটা অরেঞ্জ ছিল ভাই, মাদিটা সুপার লাইট কালার আর not.
আর Super light কালার, খুবই চমৎকার।
হ্যাঁ, এগুলা ডিমের লেগে টুকরে দিতেছে ভাই।
আর ওই দেখবেন আপনার পায়ের ফেদার মাশাআল্লাহ খুবই চমৎকার। ডিম টিম আছে ভাই?
না না ভাই, ডিম পারবো ভাই, মাদির পাশে ডিম আয়া পড়ছে, ফুলে গেছে তো, কালকার মধ্যে ডিম পারবো ইনশাল্লাহ।
না ডিম পায়রা দেবো ইনশাআল্লাহ। জি কালকে ইনশাআল্লাহ ডিম পায়রা দিব। আর দর্শক দেখতে পাচ্ছেন দুটোই পাথর চোখের খুবই চমৎকার। ভাইয়া যদি কেউ নিতে চায় এই জোড়াটা কি কি দাম?
এই জোড়াটা ভাই একদম 1000 টাকা পড়বো, একদম 1000,
একদম 1000 টাকা। যদি কেউ আমার বন্ধুরা যদি কেউ নিতে চায় এই জোড়াটা একদম 1000, ওই জোড়াটা 800 টাকা।
800 টাকা। জি
যদি কেউ নিতে চায় আজকে আমার বন্ধুদের জন্য একটু ডিসকাউন্ট, দুই জোড়া যদি কেউ নিতে চায় একসাথে,
আচ্ছা, ওটা ডিসকাউন্ট ভাই, আমি ওটা ওরকম ভাবে করে দেবো।
না দুই জোড়া নিলে আপনার দাম আসে কত? 1800 টাকা।
1800, একদম 1700 টাকা পড়বো, একদম 1700।
আপনি 1700 টাকা না? দুই জোড়া যদি কেউ একসাথে নেন মাত্র 1700 টাকা। দর্শক মাত্র 900 টাকা 800 টাকা জোড়া চিলা কবুতর আসলে হাট বাজারও পাইবেন না।
দোনোটারই পায়ের মোজা অনেক।
দেন কত চমৎকার চিলা দর্শক দেখতে পাচ্ছেন, এগুলি সর্বনিম্ন 1200 1300 1500 টাকা করে বিক্রি করে অন্যান্য ভিডিওতে।
জি
আজকে ভাই প্রত্যেকটা কবুতর ইনশাআল্লাহ দাম কমায় দিব, আপনারা অবশ্যই পুরো ভিডিও না দেখেন, আমাদের পাশেই থাকেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে আরো একটা জোড়া আলহামদুলিল্লাহ। এটা গ্রিবাজ দিছেন কি গ্রিড দিছেন ভাই খাওয়ার জন্য?
জি ভাই, এটা ইয়ে খাকি। জি জি, মাদি ডিম পারছে তো ভাই, এর জন্য গ্রিড দিছি।
ভাই দেন দামি গ্রিডই মাশাআল্লাহ। মাঝে ডিম পারছে না, মাঝে একটা ডিম আছে আলহামদুলিল্লাহ খুবই চমৎকার দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
জি, একটা ডিম পারছে, আর এটা কালকে পারবো।
আর ভাইয়া একটু আমাদের থেকে আইডিয়া দিবেন, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা একদম 100 100 গ্রাম।
ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে? আর ডিম তো আছেই মাশাআল্লাহ খুবই চমৎকার চুইঠাল, আর দুইটা চোখই সেম চোখ মাশাআল্লাহ, পাথর চোখের কবুতর।
পাথর চোখের কবুতর ভাই, সুপার কবুতর,
যারা চিনে যান খাকি চুইঠাল গ্রিবাজ কবুতর। আচ্ছা ভাই হ্যাঁ এগুলি তো ফ্লাইং করবে অনেক ভালো করবে, এগুলি বাচ্চা কাচ্চা তো আশা করি আমাদের সব পালা ফালা খেলতে পারবে।
সাইজে বিরাট কবুতর ভাই, অনেক হাই ফ্লাই করবো ভাই। জি হ্যাঁ হ্যাঁ
যাক ভাইয়া যদি কেউ নিতে চায় জোড়াটা আজকে ডিসকাউন্ট দিয়ে একবারে কমায় বলে দেবেন
ভাই, 1500 টাকা পড়বো ভাই, একদম 1300, একদম 1300 টাকা পড়বো ভাই,
একদম একদম বন্ধুরা নিতে পারবেন মাত্র 1300 টাকা, একদম ফিক্সড।
মাত্র 1300। জি ভাই,
1200 করে দেবেন ভাই নাকি হয়?
আচ্ছা দাম দিয়ে দিলাম একদম 1200।
একদম 1200 টাকা চমৎকার জোড়াটা। দেখছি অন্য অন্য ভিডিওতে 2000 2500 টাকা রেট দেয় বর্তমান খাকি কবুতরগুলি, এই জন্য অনেক আসলে ডিম সহ নিতে পারেন মাত্র 1200 টাকা হলে দর্শক খুবই চমৎকার।
ডিম সহ নিতে পারবো একদম 1200।
মাদির পায়ে একটা খামার রিং করা আছে, আর দুটার পায়ে দুটাই সোনালি কালার, সবুজ কালার একটা টিয়া কালার ট্যাগ আছে। যার যার পছন্দ হইব চমৎকার করে নক করবেন ইনশাআল্লাহ। আরো এক জোড়া খাকি চুইঠাল, আমরা আরো এক জোড়া দেখাবো নাইরা, এর পরেরটা যাই হোক এটা হলো চুইঠাল খাকি, এটা নর না ভাই?
জি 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 আর এটা মাদি।
এটা মাদিটা মাশাআল্লাহ।
হ্যাঁ, এই তো ব্রিডিং করতেছে ভাই, হ্যাঁ ব্রিডিং।
কবুতরের ডিমে এসে বসে সম্ভবত আপনাদের দেখছিলাম যে টুকরা টুকরিও করতেছিল মাশাআল্লাহ, অনেক চেতা কবুতর ভাই।
জি ভাই বলেন।
আচ্ছা ভাই আমার বন্ধুরা যদি নিতে চায় এই জোড়াটা কি কেমনি কি ভাই? বাপ রে বাপ, একদম একদম 1000।
এই জোড়াটা ভাই মাত্র 1000 টাকা ভাই, একদম 1000, একদম 1000।
বন্ধুরা নিতে পারবেন একদম 1000 টাকায়। খুবই চমৎকার একটা পেয়ার, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যাদের পছন্দ হয় দ্রুত নক করবেন আপনারা, সারা বাংলাদেশ অল সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে মাত্র 1000 টাকা। ভাই আর কি ডিসকাউন্ট নিব?
ভাই ডিসকাউন্ট তো বলেই দিলাম ভাই, আরেক জোড়া আছে ওটার সাথে ডিসকাউন্ট দিয়ে দিতেছি।
ওকে দর্শক, 3 নাম্বার পেয়ারটা আপনারা কিভাবে বলবেন? 1 নাম্বার পেয়ার, 2 নাম্বার পেয়ার, 3 নাম্বার pair, না হলে কোনো ভাইয়া বুঝবে না।
আর সবচেয়ে বড় কথা হলো ওই যে আমার ভাই কবুতর পায়ের চুড়ি লাগানো আছে, সেম কালারের চুড়ি লাগানো আছে, জোড়ায় জোড়ায় সবগুলো সেম কালারের চুড়ি।
হ্যাঁ, এদের রেড কালার চুড়ি লাগানো আছে, রেড কালার আসলে খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিবেন আমার ভাই।
আচ্ছা, স্ক্রিনশট দিলেও ভাইয়া বুঝবে, আর না হলে আপনারা 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার পেয়ার বলবেন। এটা 3 নাম্বার পেয়ার নাইরা, খুবই চমৎকার, এরকম দিব আছে না মাশাআল্লাহ।
জি জি ভাই, এটা পুরো জাতের গিরিবাজ।
ভাই আপনি একটু লাইটের ফোকাসটা ভালো করে ধরেন।
হ্যাঁ, নটটা ভাই সিলভার খাকি আর মাদিটা বাঘা খাকি।
আচ্ছা ভাই, হ্যাঁ, যদি কেউ নিতে চায় এই জোড়াটা কি কেমনি কি ভাই?
এই জোড়াটা ভাই 1000 টাকা দিয়ে দিলাম ভাই, 900।
1000 টাকা। আর ওই জোড়া 1000, এই জোড়া 1000, আর দুই জোড়া যদি একসাথে নেয়
দুই জোড়া এক লগে নিলে 1700, এই জোড়া 700 আর ওই জোড়া 1000।
1700, আর ওই জোড়া 1000, 1700, এই জোড়া 700 টাকা একদম।
জি 700 টাকা দিয়ে দিয়েছি একদম 700।
সিঙ্গেল নিল 700,
হ্যাঁ, সিঙ্গেল নিলে জান দিয়ে দিলাম 700।
আর তাহলে ওই জোড়াটা 900 টাকা দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা জান দিয়ে দিছি, জান
তাহলে আর একসাথে নিলে আপনার 1600 টাকা পড়তেছে, ঠিক আছে, ওকে।
1600 টাকা পরে। হ্যাঁ, একসাথে নিলে 1600।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া কালদম, খুবই চমৎকার। আমরা একটা জিনিস দেখাই দিব দর্শক, কবুতরটা হ্যাঁ একটু দেখাই দেন, যা আমরা বলে দিব,
জি ভাই, আমি ধরে দেখাই, আপনি ধরেন। কবুতর ফ্রেশ ভাই, একদম পুরোপুরি ফ্রেশ, কোনো মিসমার্ক নাই,
লেজগুলি দেখাই দেন, খুবই চমৎকার। জি,
এই যে লেস, দমে কোনো সমস্যা নাই
এই মাশাআল্লাহ, কোনো সমস্যা নাই। খালি একটা সমস্যা আছে, এটা মাদি কবুতর,
ভাই। মাদিরা হয়েছে কি, নরে যখন ব্রিডিং মোডে দিছিলাম নরের মারছিল, ঠিক আছে, তার আগের হয়েছিল।
মানে এক চোখ কানা যা কথা, আর ওই চোখ ভালো।
হ্যাঁ হ্যাঁ,
দেখান ভাই
এই চোখ অনেক পুরান কবুতর ভাই, এটা মাদি কবুতর, ঠিক আছে।
একটু লাইটের ফোকাসটা, একটু লাইটটা ধরেন ভাই, আমি দেখাই দিই মাদির চোখটা। এই দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার। মানে কবুতরটা অনেক সুন্দর, মাদির সাইজটাও বড়।
মাদির সাইজ অনেক সুন্দর। আবার কেউ অসুস্থ মানুষ মনে করে না ভাই, কবুতর একদম পুরোপুরি ফিট।
না না না, এই ফিটনেস, মানে এক চোখ কানা হইলেও কোনো সমস্যা হয় না, কি জন্য মাদি ভাই ডিম বাচ্চা করতে পারবে।
হ্যাঁ, চোখ দিয়ে, হ্যাঁ চোখ দিয়ে কোনো পানি কোনো কিছু পড়ে না।
হ্যাঁ এই দেন নটটা দেখেন খুবই চমৎকার, নটটা ধরেন,
আর আমি নটটা দেখাইতেছি,
এটা কোনো সমস্যা না দর্শক, আপনারা নিশ্চিত
দোনোটাই চীনা কালদম ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না
পাকনা দেন, কোনো মিসমার্ক নেই, একটা পাকনাও মিসমার্ক নেই। এই যে লেস, ওই যে অনেকে ভাবতে পারে আবার টানা লেস, এই দেখেন এই যে কালো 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 পাকনা উঠতেছে।
কালো আপনার।
হ্যাঁ,
আচ্ছা ভাই, ভাই জোড়াটা কি কেমনে কি হাসিব ভাই?
নটটা চোখ দেন ভাই। আগের জোড়া তো দাম দিয়েছিলাম 2200 টাকা, এই জোড়া দিয়ে দিলাম মাত্র 1500।
1500। দর্শক এক চোখ কানার জন্য 1500 টাকা একদম।
কোনো সমস্যা নাই, মাদের বিন্দু মাত্র কোনো সমস্যা নেই, সবকিছু ডাবল টাকা ফেরত দেবো,
এমনি ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা না করলে খালি কবুতরটা ভিক্ষা মেরা দিবেন আর ডাবলটা জরিমানা নিয়ে যাবেন, কি কন?
ডাবল টাকা জরিমানা দেবো।
ঠিক আছে, ওকে। ভাই এটা কি ভাই এরকম ভাইব্রেট করতেছে ভাই?
জি ভাই, হ্যাঁ দানব লাগছে ভাই, ড্রাগন ভাই,
ড্রাগন, বাপ রে বাপ। এই চোখটা দেখেন,
এটা আর্মি কবুতর ভাই, একদম পুরোপুরি র আর্মি।
আর এটার চোখটা দেখেন,
মাদি যেরকম ভয়ঙ্কর, নর এরকম ভয়ঙ্কর ভাই।
মাশাআল্লাহ। যাই হোক আমরা দেখে
আমি ধরে দেখাইতে চাইতেছি ভাই, একটু ধরেন। ও সবাই তো ভাই গিরিবাজ টিরিবাজ পালে ভাই, কবুতর দেখাই আমি।
একদম পুরো র আর্মি,
একটু লাইটের ফোকাসটা আমরা দেখানোর চেষ্টা করি, লাইটের, হ্যাঁ মাশাআল্লাহ দেখছেন।
ঠিক আছে?
আচ্ছা মাদিটা দেখান ভাই, মাদিটা। বাপ রে বাপ, কি ছুকরি ভাই,
আগুন চোখ, আগুন চোখ।
দেখছেন দর্শক। আচ্ছা যাক ভাই,
যারা কবুতর চিনেন আর এরাই দেখেন। এই যে জি ভাই,
আচ্ছা খুবই, এটা আর্মি কবুতর না? যদি কেউ নিতে চায় আর্মি জোড়াটা কত পড়বো ভাই?
ভাই দাম চাইলে 5000 আর না চাইলে 3000, একদম 3000, 3000।
একদম একদম ফিক্সড 3000 টাকা।
জি ভাই, একদম র আর্মি, ভাইব্রেট ভাইব্রেট সবকিছু আছে ভাই।
দর্শক খুবই চমৎকার একটা র আর্মি, ভাইব্রেট টাইপের সব কিছু আপনার আয়সা দেখে নিয়ে দেবেন। দুইটা একুরেট কালার, দাম পড়বে একদম ফিক্সড 3000 টাকা। মাশাআল্লাহ এক জোড়া পুতুল গোল্লা মাশাআল্লাহ খুবই চমৎকার। মাদিটা ভাই জোস, চাকন নাকন মাদিটা আরো জোস, নিম পারবো না, খুবই চমৎকার।
আমাদের কিন্তু ডিম পারবো ভাই কালকে ভাই, মাদির মাথা রেখে আছে।
একটু লাইটটা ধরেন আপনি। আচ্ছা ভাই, যদি কেউ এই মাদিটা সিঙ্গেল নিতে চায়, এই পুতুল মাদিটা কত ভাই?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল মাদি নিলে 800।
800 টাকা না?
জি ভাই, not single নিলে 400, জোড়াই চাই 800।
are not single নিলে 400। আর যদি কেউ একসাথে জোড়াটা নেয় জোড়ায় 800, জোড়া 800 টাকা।
হ্যাঁ ভাই, 1000 1200 1500।
সিঙ্গেল মাদি নিলে 800, নন নিলে 400, আর একসাথে নিলে মাত্র 800ই।
হ্যাঁ,
দেন আসলেই অনেক সুন্দর এই যে মাদিটা দেন।
কোনো মিসমার্ক নাই ভাই, মাদি একদম 100 100, একদম অনেক সুন্দর।
ওকে ভাইয়া ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া গ্রিবাজ মাশাআল্লাহ, একটা বাগান না দিলে হলো কালা না, কালা বাগান মাশাআল্লাহ খুবই চমৎকার।
নটটা হলো ভাগা আর হলো মাদির হলো কালো বাঘা, দোনোটাই বাঘা জাত,
আচ্ছা ভাই রানিং জোড়া করা যেতে কবুতর ডিম বাচ্চা করে,
দোনোটা অনেক পুরান জাতের কবুতর। ডিম বাচ্চা 100-তে 100 গ্যারান্টি ভাই, একদম 1000।
যদি কেউ নিতে চায় এটাই মিয়া একটু কমায় সময় দেন রে ভাই, দর্শকদের ডিম উড়ে ভাই।
আচ্ছা জান দিয়ে দিলাম 900, একদম 900, মাত্র 900।
900 একদম, একদম মাত্র 900 টাকা। ওকে জি ভাই
পাল্লা 100% এটা গ্যারান্টি ভাই। আর এই যে এই নরের বাচ্চা নিজে আমার ইনটেক 35 কিলো খেলা হবে,
করতে পারবো। ও ঠিক আছে ওকে, এই যে রং দেওয়া আছে নিচে,
রং দেওয়া আছে। এই নর আমি পাল্লা খেলছি ভাই।
ঠিক আছে। এই ধরনের ইনটেক 35 কিলো খেলছেন আপনি, ওর বাচ্চা 35 কিলো খেলা।
আর ওর বাচ্চা 35 কিলো, আর ওর পাল্লা করা আমার।
ওকে ঠিক আছে ভাই। সিঙ্গেল এক পিস গিরিবাস অনেক দৌড়াদৌড়ি করতেছে, মাদি কবুতরের কাছে চমৎকার মাদি, একটা বাঘা মাদি না
এটা মাদি কবুতর ভাই, ধরেন আমি দেখাই আপনারে। হ্যাঁ ভাই, এটা পাঙ্খি ভাই, পাঙ্খি মাদি।
পাঙ্কি।
হ্যাঁ, অনেকে তো ভাই সিঙ্গেল পাঙ্খি চায় আমার কাছে, মাদি কবুতর চায়, এর জন্য দিলাম।
জি
এই দেখেন
যাই হোক, আমরা একটু একটু ফোকাস করে ভালো করে দেখানোর চেষ্টা করবো দর্শক। এই যে ফোকাসটা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই যদি কেউ নিতে চায় মাদিটা ভাইব্রেশন করে, ভাইব্রেশন না ধরাইতেছে।
সাইজ দেন, ফুল ভাইব্রেট আছে ভাই, ফুল ভাইব্রেট আছে। আমি ভাই অনেক ধরাইতেছি,
আচ্ছা যাই হোক, এই লাগে যে পাঙ্কি কবুতর দিকে অনেক সরপট করে।
হ্যাঁ, এই মাদিটা নিলে ভাই ফিক্সড 1000 টাকা ভাই, একদম 1000, একদম 1000।
আচ্ছা কত ভাই মাদিটা? একদম পাঙ্কি মাদি একদম 1000 টাকা। ওকে চমৎকার একটা পুতুল ভাই
আর ভাই চুই না মাদি।
মাদি, চুইনা মাদি।
হ্যাঁ
হ্যাঁ যেটা দেখানোর চেষ্টা করবো একটু দর্শক।
ভাই ধরাই তো যায় না,
ওরে বাপ রে বাপ,
কালার কম, কালার দেখেন, উঠতে উঠতে পাকড়া খেয়ে লেছে ভাই, অনেক ঘুরে, অনেক ঘুরে।
মাশাআল্লাহ অনেক করে মনে হয় সম্ভবত না।
এই দেখেন
এই দর্শক মাশাআল্লাহ।
হলুদ চক্কা মাদি ভাই।
আচ্ছা ভাই, যদি কেউ নিতে চায় আমাদেরটা কি
মাদিরা ভাই সিঙ্গেলে নিলে ভাই একদম 500 টাকা পড়বে, একদম 500 টাকা, কোনো দামাদামি নেই।
একদম ফিক্সড, কোনো দামাদামি নেই? 400 টাকা করে দাঁড়া, একদম 500।
না ভাই একদম 500।
ভাই এটা কি?
হ্যাঁ ভাই লইছি ভাই, হাই ফ্লেয়ার।
মাশাআল্লাহ, হাবিলার নাম কি এটার?
এটা না হলো কামাগার, কামাগার নর, হাই ফ্লেয়ার নর, পায়ে বিডারে ট্যাগ করেন না আছে
কামাগার বিরিয়ানি করা আছে না? সারেন ভাই।
ভাই। আমার আসলে বলতে ভুলে গেছে, ঠিক আছে, তারা ওরা বলে ফেলছি, এটা কামাগার না, এটা রামপুরি নর ভাই।
আচ্ছা ভাই, হ্যাঁ
হ্যাঁ রামপুরি নর, অরিজিনাল পাকিস্তানি রামপুরি।
রামপুরি নর মাশাআল্লাহ। এই যেটা কালার কোয়ালিটি দেন, দাঁড়ান স্টার্টিং গেটা ভাই, লাইটটা ধরেন আপনি একটু কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ এটা লালা দেন, দেখবেন আরো সুন্দর মতো খারাপ।
আচ্ছা আমি দর্শকের দেখানোর চেষ্টা করতেছি। ওটা দেখে আর না স্টাইল গেট আপটা অনেক সুন্দর, ঠোঁট মোট অনেক সুন্দর। আচ্ছা রামপুরি না মাদি না নর?
জি ভাই নর, নর ভাই নর, নরটা ভাই একদম ফিক্সড রেট 1000 টাকা পড়বে, একদম 1000, কোনো দামাদামি হবে না।
নর। নটা কত ভাই? একদম একদম 1000 টাকা, কোনো দামাদামি নেই না?
না
একদম ফিক্সড রেট 1000 টাকা।
1000।
এই নটটা খুবই চমৎকার ভাই। ড্যানিশ মাশাআল্লাহ, ডিম সহ ড্যানিশ, কত বড় সাইজ ভাই ড্যানিশ, বাপ রে বাপ।
হ্যাঁ ভাই ড্যানিশ, হ্যাঁ ভাই ডিম সহ, একদম ডিম সহ
ভাই নিজের ডিম বাচ্চা নিজে করে না?
হ্যাঁ ভাই
এক ডিম পারছে আরেক ডিম কয় পারবো ভাই?
কালকে, গতকালকে এক ডিম পারছে ভাই, আগামীকালকে আরেকটা ডিম পারবো।
আর আচ্ছা হাড়িটা কি নামাদি?
হ্যাঁ আরেকটা নর।
হাড়িটা নামাদি, হাড়িটা নর আর এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ দুইটাই লাল টকটকে গেট, খুবই চমৎকার ভাই।
জি ভাই
লাইটটা ধরেন, আমি একটু কবুতরগুলো আড়া দিই।
অবশ্যই।
যদি আমার বন্ধুরা নিতে চায় জোড়া কি কেমনে কি ভাই?
জি ভাই ভাই 2500 টাকা ভাই, একদম 2000, একদম 2000, একদম 2000।
একদম একদম 2000। কি করেন ভাই, ডিম সহ ড্যানিশ কবুতর মাত্র 2000 টাকা ভাই।
হ্যাঁ ভাই সাদা ড্যানিশ।
সাদা ড্যানিশ 2000। এই ভাই কি কোন ভাই, আপনি পাগল হয়েছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো লাগে,
সাদা ড্যানিশ কবুতর মাত্র 2000 টাকা। দর্শক বুঝতে পারছেন, ডিম সহ মাশাআল্লাহ।
তাও ডিম সহ।
এই মাত্র দাম 2000 টাকা আছে। ভাই ক্যামেরা ঢুকাইস না, খুব চমৎকার ডিম আছে, ডিম সহ দুইটা ডিম সহ নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র 2000। ভাই এটা কি ভাই,
হ্যাঁ ভাই লে উঠছি ভাই, ফুটবল লইছি, ফুটবল সাইজ অনেক বড় ভাই।
পুরো বোল্ডার রে ভাই, একবারে বোল্ডার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা নিজেরটা নিজে করে ভাই,
হ্যাঁ ভাই ডিম বাচ্চা নিজেরটা নিজে করে, মাদির একটু হালকা কান্না টাল আছে।
মানে বোঝা যায় না, একটু হালকা কানি আছে।
না না ভাই বোঝা যায় না, তারপর আমি বইলা দেওয়া ভালো ভাই।
এই যে মাদিও বিশাল ফুটবল না ভাই?
জি ভাই বিডারের ট্যাগ করেন না।
আচ্ছা ভাই এখন তো হালকা মাদি কানি আছে, নরের দামে জোড়া দিবেন কত কর?
হ্যাঁ নরের দামে জোড়া দিতাম ভাই 3500, একদম 3000, একদম 3000।
হ্যাঁ একদম একদম 3000। কি করেন ভাই? আসলে দর্শক এই জোড়াটা সুস্থ থাকলে এখন বর্তমান বাজারে 6000 টাকা রেট আছে, এটা দাম পড়বে কত?
জি ভাই 6000 টাকা অনায়াসে বেচা আছে।
মাত্র মাত্র 3000 টাকা ভাই, এই নরের দামই।
3000, নিজের ডিম নিজের বাচ্চা নিজে করে।
মাশাআল্লাহ দর্শক নরটা কি মাস, একদম মাত্র 3000 টাকা।
অনেক বড় সাইজের কবুতর ভাই, ধরা যায় না এটা। হ্যাঁ মাত্র 3000।
ওকে বা এটা কি
এটা ভাই মডার্না ভাই, স্পেঞ্জেল কালার, আর্জেন্ট মডার্না।
আর্জেন্ট মডেল না?
জি ভাই ডিম পারছে ভাই।
মাশাআল্লাহ কয়টা ডিম আছে?
হ্যাঁ হ্যাঁ একটা ডিম পারছে গতকালকে রাত্রে ভাই।
দুইটাই দিয়ে আছে,
হ্যাঁ ও হ্যাঁ বাইরে দিছে ভাই, হ্যাঁ বাইরে দিছে ভাই, খেয়াল করি না।
দুইটাই বেরিয়েছে না? তো
তাহলে পরশু দিন একটা পারছে, কালকে একটা পারছে, যাই হোক।
দুইটা ডিম আছে দর্শক, দুইটা ডিমে বসে রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ আজকে একটা পারছে। জি ভাই লাড়া ছাড়া দেন ভাই।
দেন আপনি দেন।
হ্যাঁ, বাম পাশেরটা ভাই নর, আর ডান পাশেরটা মাদি, যেটা ডিমলা ডিমলা বই সেটা মাদি। হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই চমৎকার, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে। পেটা কত ভাই?
এই পেয়ারটা ভাই কেউ নিলে ভাই 8000 টাকা পড়বে, একদম 7000, একদম 7000, কোনো দামাদামি হবে না।
বেচবেন কত ভাই? একদম কোনো দামাদামি নেই দর্শক, কোনো দামাদামি নেই, একদম ফিক্স 7000 টাকা। ভাই মোরাসেলের বাচ্চা ইন্দোনেশিয়ান, একবারে খুবই চমৎকার ভাই।
জি ভাই। হ্যাঁ ভাই, ইন্দোনেশিয়ান। হ্যাঁ
বাচ্চাটি কত ভাই?
দিয়ে দিব ভাই।
কয় পরের বাচ্চা ভাই?
ভাই দুই করে এখন সিসি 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 করতেছে, এখন সিসি বাচ্চা।
কালারটা দেন, এই দর্শক কালারটা দেন দর্শক, মাশাআল্লাহ। ভাই কত ভাই বাচ্চাগুলো?
এই জোড়াটা নিলে একদম 2500 টাকা পড়বো, ইতিহাস অফার।
কি কোন ভাই? হ্যাঁ একদম কোনো দামাদামি চলবো না, একদম ফিক্সড 2500 টাকা।
হ্যাঁ একদম 2500। না ভাই 2500।
দর্শক খুবই চমৎকার, যেই নেবেন সেই জিতবেন, মাত্র 2500 টাকা। ভাই বিডি নর, বিশ কালা বিডি নর, কত বড় ভাই কালা বিডি নরটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 20 সিংয়ের একটা নর। জি ভাই, একদম 700 টাকা ভাই, একদম 700 টাকা, একদম অফারই অফার।
একদম একদম ফিক্সড।
হ্যাঁ
ওকে ভাই কালো ড্যানিশ নর, খুবই চমৎকার রানিং নর না?
জি ভাই, রানিং নর।
ওটা কত ভাই?
নটটা ভাই একদম 1000 টাকা পাবো, একদম ফিক্সড 1000।
একদম ফিক্সড, একদম ফিক্সড 1000 টাকা, খুবই চমৎকার। ওকে ভাই ব্ল্যাক বিউটি মাশাআল্লাহ সুপার কোয়ালিটির, খুবই চমৎকার রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ভাই, ডায়মন্ড, ডায়মন্ড রানিং পেয়ার। ওই ভাই দেন না, এটা হাড়ির দিকে চাই দেন,
ও ডিম পেরে দিচ্ছে একটা, মাশাআল্লাহ।
একটা ডিম পারছে।
আচ্ছা ভাই জোড়া কত পড়বো?
এই জোড়াটা ভাই একদম 3000 টাকা, একদম 3000।
একদম 3000 বাটার রেট, কোনো দামাদামি চলবে না দর্শক, খুবই চমৎকার, একদম ফিক্সড 3000 টাকা।
জি ভাই, বাটার রেট, ডিম সহ, ডিম সহ।
বাইরে কি মাদি বাচ্চা না গ্রে বাচ্চা?
মাদি বাচ্চা ভাই, গ্রেভারলেস, জিরো জিরো ফেদার।
আচ্ছা বাচ্চাটা কত ভাই?
দিয়ে দিন ভাই 500, 500।
হ্যাঁ হ্যাঁ কি কর বেচবেন কত?
হ্যাঁ ভাই 500, একদম 500, একদম 500।
একদম 500 টাকা।
লগে আরেকটা অফার, এটাও 500।
কি হ্যাঁ এটা 500, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ ন,
ডিম বাচ্চা মানে বাচ্চা একটা আর একটা রানিং নর, মাত্র 500 টাকা।
হ্যাঁ
দুই টাকা কত? 1000 টাকা।
হ্যাঁ, দুইটা 1000।
ইতিহাস অফার, মাত্র 1000 টাকা বিউটি রে ভাই। কি করে বাচ্চাটা দামি 1000 টাকা।
ক্রিম বার আর গ্রেভারলেস।
ওকে ভাই ভেলভেট চিল নর, মাশাআল্লাহ খুবই চমৎকার, ফুল ভেলভেট চিল নর।
জি ভাই, ব্লু বারলেস ন,
কত ভাই নরটা?
নটটা ভাই 1000, একদম 1000,
বিশাল বড় সাইজের, একদম 1000। বিশাল বড় সাইজের একটা নর, দাম পড়বে মাত্র একদম 1000 টাকা।
মাত্র 1000।
ঠিক আছে। ইন্ডিগো বিউটি নর, মাশাআল্লাহ খুবই চমৎকার না ভাই?
জি ভাই, এটা নর। জি নটটা ভাই কেউ যদি নেয় ভাই 1200 টাকা পড়বো ভাই, একদম 1200, একদম 1200।
নর, নরটা কত বড় ভাই? একদম ফিক্সড, একদম 1200। এটা কি মিলি?
মিলি নর
মিলি নর কত ভাই? মিলি নর
ওরাই ভাই জিততে আছে, দুটোটা এক লগে নিলে ভাই 2000। হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা।
2000, মাত্র 1000 টাকা পিস। মাত্র এই নর কিনুন মাত্র 1000 টাকা পিস। ওকে ভাই খুবই চমৎকার,
আলাদা আলাদা একটু দেখান ভাই, এই যে ইয়ে নটটা দেখাইলেন, মিলি নটটা দেখান, দুটোটা তো মারামারি করবো, অফার নাই, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা পিস। আর এবার সিঙ্গেল সিঙ্গেল 1200 টাকা পিস।
হ্যাঁ ভাই,
ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, এটা ওপাল গ্রিজেল ভাই।
এটা কি ভাই? ওপাল গ্রিজেল, আফসান গ্রিজেল ওপাল না, গ্রে ওপাল গ্রিজেল, মাশাআল্লাহ খুবই চমৎকার, ছোটটা অনেক সুন্দর ভাই।
জি ভাই, এটা নট. হ্যাঁ, কোয়ালিটি শেপ অনেক সুন্দর নর ভাই।
ননামাদি একটু ধরেন তো ভাই, একটু একটা ধরেন, আমি একটু নামায় দিই দর্শক। এই দেন গলার হাইট কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন ভাই। ওটা কত বড় বড় ভাই?
ভাই নটটা যদি কেউ নেয় 2500 টাকা পড়বো, একদম 25 ফিক্সড।
একদম ফিক্সড, ফিক্সড।
আরেকটা আছে ভাই, আরেকটা নর আছে, আফসান গ্রিজেল নর, আচ্ছা মার দেখেন দোনোটা বাঘের বাচ্চা ভাই,
আরেকটা আছে এই আফসান গ্রিজেল বিউটি নর, মাস বাঘের বাচ্চা আসলে সত্যি। আচ্ছা ওই নটটা কত?
যেটা হাড়ের উপরে দাঁড়া রয়েছে ভাই, হ্যাঁ ওইটা নিলে ভাই একদম 3000, 3000, 3000 আর 2500, 5500।
হ্যাঁ আফসান গ্রিজেলটা 3000। আর যদি কেউ একসাথে কেউ 2500,
কেউ যদি একসাথে লয় 5000, 5000, মাত্র 5000।
মাত্র 5000, মাত্র 5000। নর খুবই চমৎকার, এই দেন পুরো বাড়ার বোবাড়া।
কারো তো কেউ কম না ভাই,
3000 টেনে সেই নর কোনো জায়গায় পাবেন না। সিঙ্গেল সিঙ্গেল 3000, দুইটা একসাথে মাত্র মাত্র বন্ধুরা 5000 টাকা। যারা মাদি আছে দ্রুত নক করেন, ব্লুবার মাদি আছে দ্রুত নক করেন, নিয়ে আনেন তাড়াতাড়ি। দর্শক দেখতে পাচ্ছেন টাইগার বিউটি, মাশাআল্লাহ অনেকদিন পর একটা টাইগার বিউটি দেখা হইলো, সুপার কোয়ালিটির টাইগার বিউটি ভাই।
সুপার কোয়ালিটি ভাই, গলার হাইট দেখেন।
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, খুবই চমৎকার।
জি ভাই রানিং ডিম বাচ্চা একদম 100 100 গ্যারান্টি।
এটা মাদি, এটা নর, খুবই চমৎকার। আচ্ছা ভাই কত ভাই জোড়াটা
এই জোড়াটা ভাই নিলে ভাই 3500 টাকা বন্ধুরা হবে, একদম 3000, মাত্র 3000, একদম 3000।
বেচবেন কত ভাই? মাত্র 3000 একদম, কোনো দামাদামি নাই।
বাচ্চা সব কালারফুল কবুতর ভাই।
এ দেন ভাই মাদিরা জিজ্ঞেস সিঙ্গেল নেয়
মাদিরা সিঙ্গেল নিলে ভাই 2500 টাকা পড়বে, নর সিঙ্গেল নিলে ভাই 2000,
2500 টাকা, আর নটা সিঙ্গেল নিলে 2000, আর একসাথে নিলে মাত্র মাত্র 3000।
মাত্র 3000।
ওকে ঠিক আছে ভাই। মিলি মিলি গিয়ে ননা মাদি না ভাই, মাদি ইম্পর্টেন্ট নাকি ভাই?
হ্যাঁ ভাই মাদি ভাই, মাদি। হ্যাঁ ভাই 21 শিখের মাদি,
21 রিংয়ের ই রিংয়ের ইম্পর্টেন্ট রিং।
ইম্পোর্টেড 21 শিখ।
যাই হোক ভাই মাদিরা কত ভাই?
জি ভাই মাদিরা একটু লাগালে দেখাইবে। হ্যাঁ মাদিরা নিলে ভাই 2500 টাকা বন্ধ রাখবে।
কত ভাই মাদিরা বেচবেন কত ভাই?
সবই তো খালি ছেড়ে দিতেছি ভাই, একদম 2000, একদম 2000, 21 শিখের মাদি।
একদম একদম ফিক্স 2000, কোনো দামাদামি চলবো না, একদম ফিক্স 2000।
জি ভাই ফিক্সড, কোনো দামাদামি চলবো না ভাই।
ও মাশাআল্লাহ ভাই, যদি কেউ এই বাচ্চাগুলি বুকিং করতে চায় নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা ক্রিমারের বাচ্চা ভাই, আমার বাবা ভাই ইম্পোর্টেড 21 রিং।
কিরিবার না মিলিবার ভাই?
ও মেলিবার মেলিবার ভাই, সরি ভাই।
বাপ মা 21 রিংয়ের মাছ।
হ্যাঁ ভাই,
আচ্ছা বাচ্চাগুলো খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, পোস্টার দিয়ে খাওয়াইতেছে ভাই। যদি কি বাচ্চাগুলো ভাই যদি কেউ কনফার্ম করে মানে রেডি করে দেওয়া দিব।
হ্যাঁ ভাই, না আমি এখন ভিডিওতে দিই নাই ভাই, আপনি দিয়ে দিলেন। যাই হোক আমি চাইছিলাম বড় হইলে এরপরে ভিডিও দিতে। এটাও আছে, এই যে কালো বাচ্চা আছে এই জায়গায় আমার।
আর যদি আচ্ছা যদি কেউ যদি এই বাচ্চাগুলো রেডি করে নিতে চায়, মনে করেন কতদিন লাগবে রেডি হইতে?
হ্যাঁ ভাই
মনে হয় সর্বোচ্চ 8 থেকে 9 দিন, সপ্তাহখানিক লাগবে।
সর্বোচ্চ 8 থেকে 9 দিন। জি ভাই
আচ্ছা যদি কেউ নিতে চায় কত পড়বো?
এই জোড়াটা ভাই কেউ যদি নেয় ফিক্সড রেট 1500, একদম 1500।
একদম। আর যদি এইভাবে যা আছে এইভাবে 1000 দিয়ে দিবেন?
না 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 আমি খাবার রেডি করে দেবো ভাই, সমস্যা নাই, আমি রেডি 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 করে দেবো।
হ্যাঁ আচ্ছা এক কাজ করেন, একটু লাড়া চাড়া দেন তো বাচ্চাগুলা।
অবশ্যই বাচ্চা হোস্টারে খাওয়াইতেছে ভাই,
না যদি মনে করেন কেউ, যদি কেউ মনে করেন এইভাবে নিতে চায় ভাই আমি খাতে খাওয়ায় বড় করবো,
এইভাবে নিলে 1400 টাকা পড়বো।
1400 না 1300 করে দিন।
হ্যাঁ না না ভাই 1400 পড়বো। আর এমনি হালকা হালকা খায় বাচ্চা, এক সপ্তাহ খানিক লাগবে সর্বোচ্চ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শক এই দেখেন কালো বিটির বাচ্চা। ভাই একটু আপনি ওই পাশে দরজাটা একটু বন্ধ করে দেন ভাই।
এই দিয়ে ইম্পর্টেন্ট 21। হ্যাঁ ভাই
মাশাআল্লাহ খুবই চমৎকার।
খাওয়াইতেছিল কিন্তু ভাই,
হ্যাঁ এই আমরা দেখানোর চেষ্টা করতেছি।
খাওয়াবে।
এই যে এবার দেখেন দর্শক ভাই, যদি এগুলো বাচ্চার শেপ এখনই কত মোটা হয়েছে, একটু আপনার লাইটটা ধরেন আর খাঁচাটা ধরেন ভাই, আপনার খালি দূরে দূরে থাকেন।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ ভাই,
এই দেন দর্শক, বাচ্চার শেপটা এখনই কত মোটা, মানে এগুলো কি 21 এর বাপ মা?
হ্যাঁ ভাই 21 সেকেন্ড ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই, যদি কেউ নিতে চায় এই বাচ্চাগুলি ভাই, মনে করেন বড় করে দিবেন আপনি, সর্বোচ্চ 10 দিন লাগবে এটি বড় হইতে।
হ্যাঁ ভাই, সর্বোচ্চ 10 দিন। হ্যাঁ
আচ্ছা এখন 10 দিন পর আমার দর্শক এখন মনে করেন 500 টাকা অ্যাডভান্স করে রাখবো আপনারে, 10 দিন পর পুরো টাকা দিয়ে লয়ে যাবো বা আয়া লয়ে যাবো।
হ্যাঁ অবশ্যই। আর কোয়ালিটি ভালো না লাগলে টাকা ফেরত দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা এখন কোন কত?
একদম 2000 টাকা ভাই, একদম 2000, কোনো দামাদামি চলবো না ভাই।
একদম কোনো দামাদামি চলবো না। আচ্ছা পায়ে কোনো ট্যাকটুক লাগাইছেন নি?
না ভাই,
পায়ে ট্যাকটুক লাগাই দিয়েন দর্শকদের যদি কেউ কয়, ঠিক আছে?
আচ্ছা লাগাই দেবো। কোয়ালিটি দেন, এখনই ইউজ হবে বলেছে ভাই।
মাশাআল্লাহ, ইউ শেপ এত সুন্দর দর্শক, আসলে এই বাচ্চাগুলো চমৎকার, যারা কিনবেন মানে বলতেই বোঝে ভাই 2000 টাকা দিয়ে বাচ্চা কিনছি,
এটা ধরেন আমি আরেকটা অফার দিয়ে দিই আপনাকে।
অফার দিবেন আরেকটা।
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই চমৎকার।
এই যে।
এই ওরে বাপরে বাপ, এটা তো আরো বেশি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, এটা তো ভাই আরো বেশি হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, 3 পিস এক লগে নিতে হবে।
যদি কেউ এই বাচ্চাটা নেয় কত?
3 পিস এক লগে ভাই 3000।
3000।
হ্যাঁ একদম 3000।
3000। আর সিঙ্গেল এই বাচ্চা নিলে 1000।
আর সিঙ্গেল এই বাচ্চা ভাই বিক্রি করুক না ভাই, না না,
এই বাচ্চা সিঙ্গেল বিক্রি করবেন না। আর মানে আচ্ছা, তাহলে এটা বাদ দেন, এটা হরান। এই জোড়াটা একদম 2000।
একদম 2000।
ভাই এটা কি ভাই?
এটা ভাই স্প্যানিশ গরগরীয়।
গরগরীয় নর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, নয় হালকা হালকা একটু কানে আছে।
ভাই কবু না, হ্যাঁ বিডিং মিডিং করে ভাই না?
হ্যাঁ এরকম ভাবে বোঝা না, ব্রিডিং 100% গ্যারান্টি।
এদের মাদি আছে দর্শক দেন, এটার লোকে বিডিং করার লেগে ভাগল লেগে থাকে। এই দেন, এই যে গ্রেভার মাদি না মাশাআল্লাহ।
হ্যাঁ এটা গ্রেভার মাদি।
যদি কেউ মাদি নিতে চায় নিবো, দিতে পারবেন?
হ্যাঁ দিব, সমস্যা 1500 টাকা পাবো একদম।
মাদি কত এটা? 1500 টাকা একদম। আর যদি কেউ এই নটা নেয় ভাই, পাগলা গোড়া নর রে ভাই, যে সাইজের নর রে ভাই, নটা কত ভাই?
হ্যাঁ ভাই, নটটা নিলে ভাই 2500 টাকা পড়বো।
কি কন ভাই?
হ্যাঁ
যদি কেউ ভাই একটু ডিসকাউন্ট দিতে পারে, এটা তো অরিজিনাল গানা নিল সম্ভবত, বা লাল গিয়ারের।
হ্যাঁ ভাই, হ্যাঁ লাল গিয়ারের।
হ্যাঁ ভাই, যদি কেউ নিতে চায় ভাই একটু কমায় দেন ভাই, তো দেন না ভাই,
আর কেমন কম নেবো ভাই? আচ্ছা দাম দিয়ে দিলাম 2000, একদম 2000।
একদম একদম 2000। নটটা কতটুকু অ্যাক্টিভ, কতটুকু সুস্থ, হালকা কানি আছে, এমনি বিডিং গ্যারান্টি আছে না?
হ্যাঁ ভাই, ব্রিডিং গ্যারান্টি আছে।
ঝোলটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন ভাই, একটু কষ্ট করে নটা ধরেন, নটা ধরেন, ধরেন ধরেন, নটার সাইজটা দেখেন ভাই। এই যে গিয়ারটা দেখেন একটু একটু দর্শক দাঁড়ান, আমরা একটু ফোকাস করি ভালো করে। ফোকাসটা ভালো হইতেছে না। এই দেন নটটা অনেক সুন্দর, নটটা কত মোটা নাকটা, এই যে দুইটা চোখ কত সুন্দর, খুবই চমৎকার সাইজ বেশি।
না সাইজ।
দাম পড়বে একদম 2000, যেই নিবেন সেই জিতবেন, দাম পড়ে মাত্র 2000। ওকে ঠিক আছে, তা আল্লাহ হাফেজ, এ পর্যন্তই। আবারও চলে আসবো কোনো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। তা আর আসিফ ভাইয়ের সাথে কিছু কথা বলি ভাই, কিছু বলবেন আর?
জি ভাই, জি ভাই বলবো ভাই, অনেক কবুতর তো দেখাইলাম।
হ্যাঁ আজকে অনেক লম্বা ভিডিও হয়েছে।
অবশ্যই যাদের কবুতর ভালো লাগবো অবশ্যই অ্যাডভান্স করে দিবেন। আর 2 দিনের ভিতরে চেষ্টা করবেন কবুতরগুলো তাহলে মনে করেন আমারও হ্যাঁ, আমারও ভালো আল্লাহ।
ডেলিভারি নেওয়ার। আর দ্রুত অ্যাডভান্স করবেন, নিশ্চিন্তে নিঃসন্দেহ কবুতর নেবেন, সব সুযোগ আছে অবশ্যই দর্শক।
সমস্যা। আর যে কোনো কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন।
আর
আমার কোনো কোনো কিছু যদি ভুলে থাকে বা কোনো কবুতর যদি আমি দাম বেশি চাই থাকি ওটা আমার অবশ্যই জানাবেন।
জি, তাই ইনশাল্লাহ আল্লাহ হাফেজ, এই পর্যন্তই। আবারও চলে আসবো কোনো পরবর্তী ভিডিওতে, নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।